আমার বাবা, আমাদের ভাই বোনেরা রাস্তায় কান্নাকাটি করেছে, আমার ছেলে কোথায়? কিন্তু আমরা সেই দিন বাংলাদেশের জন্য জান দিয়েছি, আমরা কখনো পরোয়া করি নাই। যেই দেশে বাংলাদেশের স্বাধীনতা হরণ হয়েছে, বাংলাদেশের পতাকা নিয়ে শার্ট করেছে, সেই দিন আমার মতো ফরিদ আহমদ শাহীন হাজার হাজার জনতাকে নিয়ে বড় দেশে, আমরা জানতাম সেই দেশে রাজতন্ত্র, দেশে গণতন্ত্র কায়েম করা যায় না। আমরা ফাঁসির আসামিকে ফাঁসিকে হাতে নিয়ে আমরা সেই দিন মরুর প্রান্তে নিজেকে বিলীন করার জন্য বাংলাদেশের পতাকাকে পথ পথ উড়িয়েছি। এই আমার বাংলাদেশে আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার সাংবাদিক ভাইয়েরা কোনো আহত হতে পারে না, মৃত্যুবরণ করতে পারে না। সাংবাদিক ভাইয়েরা, আমরা কি পেয়েছি, কি হারিয়েছি? হারিয়েছি আমার মতো শাহীন হাজার কোটি টাকার সম্পদ রেখে গিয়েছি। আমার সাথে বই আছে, 50 জনের উপর আছে, শত কোটি টাকার বিজনেসকে তোয়াক্কা করে আমরা রাজপথে নেমেছি, কিন্তু আমরা আজকে অসহায়, আমাদের কোনো খোঁজ খবর কোনো নিচ্ছে না। আমি ধন্যবাদ জানাই প্রবাসী মন্ত্রণালয়কে, আসিফ নজরুল স্যারকে, যে আমাদেরকে উনি যত আমাদেরকে মূল্যায়ন করেছে, আমার ভাইকে আর্থিক অনুদান দিয়েছে এবং সম্মান করেছে। সাংবাদিক ভাইরা আমার, আমি বলতে চাই, যুদ্ধ অবস্থায় আমার ভাইরা 26টি পরিবার এখনো কারাগারে আছে। আমরা রাস্তায় নেমেছি, আমার মতো শাহীন, আমাদের মতো শাহীন রাস্তায় ছিলেন না। আমরা বাংলাদেশের জন্য হাজার কোটি টাকা বাংলাদেশে পেরিয়েছি, কিন্তু শরম লাগে, লজ্জা লাগে। আমি আপনাকে বলতে চাই যে 26টি পরিবার এখনো আশায় আছে, অতি দ্রুত তাদেরকে দেশে ফিরিয়ে আনুন, যেন তারা জানেন না তারা কি অবস্থায় আছে। আজকে সচিব মহোদয়, আপনার ছেলে, আপনার ভাই যদি বন্দী থাকতে আপনি বুঝতে পারতেন তো তাদের অবস্থাটা কি। সাংবাদিক ভাইরা আমার, সাংবাদিক ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাই, আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু খুশি দেশের জন্য ফেসিবাদ পালিয়ে গেছে। আমরা আজকে মুক্ত বাতাসে কথা বলতে পেরেছি। আমি দীর্ঘ 25 বছর ছিলাম, আমার দুইবার আমার পাসপোর্ট আমি ইউএস থেকে, আমি কি বলে, আমি পাসপোর্ট রিনিউ করতে হয়েছে, কিন্তু ফেসিবাদের কারণে আমি পাসপোর্ট আমি দুবাই করতে পারি নাই। সংযুক্ত ভাইয়ের আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। একটু অনুরোধ থাকবে, যারা 26টি পরিবার বন্দী আছে, তাদেরকে অতি দ্রুত প্রফেসর ইউনূস স্যারের মাধ্যমে নিয়ে আসবেন, যেন আমরা রাস্তায় না নামি। রাস্তায় নামাটা মানে অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমরা অনেকবার রাস্তায় নেমেছি, কিন্তু নিজেকে লজ্জা দিয়ে মনে হচ্ছি। আমরা চাই না ভবিষ্যতে যেন রাস্তায় না নামি। আমরা অতি দ্রুত যে পরিবারগুলো আছে তাদের প্রতি খেয়াল রাখার জন্য, দ্রুত তাদের পরিবারকে শনাক্ত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।